Hi friends, good morning. আমি এতক্ষণ চুপ ছিলাম, আপনাদেরকে ফুলটাও দেখাচ্ছিলাম। আর এই যে সুন্দর পাখি ডাকছে গাছেতে বসে বসে, ওদের ডাকটাও শোনাচ্ছিলাম। প্রচুর পাখি ভর্তি এখানে। এদেরকে বলা হয় এদের আফ্রিকান টিউলিপ, বা বাংলায় বলে সূর্যপলাশ। ইন্ডিয়াতে আমরা একে সূর্যপলাশভাবেই চিনি। এই যে কত মাছি, কীট পতঙ্গ সবাই এর মধু খাচ্ছে দেখুন। আর এই যে দেখুন, এই যে একটা ফুল দেখাচ্ছি, এই যে দেখুন এদের এই যে গর্ভদণ্ডটা দেখুন, এইটা গর্ভদণ্ড। আর এইগুলো হচ্ছে পরাগরেণু। ফুলটা দেখুন, পাঁচটা পাপড়িযুক্ত, পাঁচটা পাপড়িযুক্ত আর জ্যামিতিক আকারের। পাখির ডাকটাও আপনারা মাঝে মাঝে শুনুন, খুব ভালো লাগছে। প্রচুর পাখি গাছে ভর্তি। আমাদের দেশে এদেরকে সূর্যপলাশ বলা হয়। এরা এই গাছটার উচ্চতা, গাছটা একটি বৃক্ষজাতীয় গাছ, এই গাছটার উচ্চতা হচ্ছে 50 থেকে 60 ফিট। এর স্টিম হয় প্রচুর, বিশাল একটা গুঁড়ি হয়। পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখতে কতটা জিউলি পাতার মতো বা আমড়া পাতার মতো। এদেরকে 1915 সালে ডক্টর হ্যারি এম একে খুঁজে পান সান দিয়েগো জুতে। ইনি প্রথম একে খুঁজে পান এবং এর নামকরণ করেন। এবং এই যে দেখুন এদের এই যে দেখুন এদের এই যে ফুলের যে এটা গর্ভদণ্ডটা, একটা ডাল থেকে এই যে একটা ডান্ডা হয়, এগুলো কিন্তু কুঁড়ি, এই যে সামনের এগুলো কুঁড়ি, এগুলো এখনও ফুটবে। আর এইগুলো পাখিরা খায়। এই যে কুড়িটা দেখুন, একটা কুড়ি ছিঁড়ে গেছে কিভাবে, হ্যাঁ এই যে ছিঁড়ে খসে রয়েছে। এই যে যেভাবেই হোক পাখিরা হয়তো খেতে টেতে এসেছিলো, এইগুলোই পাখিরা খায়। আর এই যে একটা ডালেতে একটা ডান্ডার ওপর দেখুন, একটা ডান্ডার ওপর তিনটে স্টেম দাঁড়িয়েছে। আর এই যে বৃত্তি ফুল তিনটে ভাগ হয়েছে। এরা বড় বড়, এই যে লংটা চওড়াই, যেটা চওড়াই এই যে স্টেমের, এটা প্রায় 40 সেন্টিমিটারের কাছে আসে। আর ফুলগুলো হচ্ছে 5টা পাপড়িযুক্ত। এই যে এখানটা দেখুন, এখানে এখনো পুরো ফোটেনি, একটা ডান্ডার উপরে তিনজন। এই যে মাছি টাছি সবাই এসে গেছে, সবাই এসে গেছে। আর এই ফুলগুলো হচ্ছে সূর্যের দিকে মুখ করে, উপরের দিকে সবসময় আকাশের দিকে মুখ করে থাকে, মানে সূর্যের দিকেই মুখ করে থাকে। আর এদের হচ্ছে 5টি পাপড়ি হয়। ফুলগুলো হচ্ছে 8 থেকে 15 সেন্টিমিটার মতো লম্বা হয়, 8 থেকে 15 সেন্টিমিটার মতো লম্বা হয়। আর অসাধারণ দেখতে লাগে এদের গাছটাকে পুরো। Thank you. এই যে এদের গুঁড়িটা দেখুন কত শক্ত, কাষ্ঠলযুক্ত গুঁড়ি, প্রচুর লম্বা, প্রচুর লম্বা গাছ। এই দেখুন কত বড় বৃক্ষ। Thank you. অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার খুব ভিডিও, নতুন নতুন ভিডিও তৈরি করতে ভালো লাগবে।